নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ উনতিরিশে সেপ্টেম্বর রবিবার দু হাজার চব্বিশ। আজ অত্যন্ত একটি আনন্দের দিন। আমার বন্ধু মীরা ওর বড় মেয়ের রিং সেরিমনি, আশীর্বাদ ও মালাবদল। খুব সুন্দর নিখুঁত ছোট্ট একটি অনুষ্ঠানে আমরা সপরিবারে অংশগ্রহণ করেছিলাম। তারই বিভিন্ন মুহূর্তের বিভিন্ন সুন্দর মুহূর্তের ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। অনুষ্ঠানের পুঙ্খানুপুঙ্খ বিবরণ না থাকলেও ক্ষণিক ক্ষণিক মুহূর্ত তুলে ধরার চেষ্টা করেছি। মীরা, আমি যে স্কুলে চাকরি করি, আমরা একই সঙ্গে চাকরি করতাম। ও এখন যদিও আমাদের স্কুলে নেই, ও অন্য স্কুলে ট্রান্সফার নিয়ে চলে গেছে। তো ও দুই মেয়ে, বড় মেয়ে মনস্বিতা, ছোট মেয়ে মনামি। দুই মেয়ে খুব মিষ্টি মেয়ে, খুব সুন্দর মেয়ে। বড় মেয়েটিরই আশীর্বাদ। সপরিবারে আমরা নিমন্ত্রিত ছিলাম এবং অংশগ্রহণ করেছিলাম। দমদমেরই একটি হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের দিনে যাওয়ার আগে আমরা বেশ কিছু ছবি তুলেছিলাম। আমার বোনের বাড়ির কাছে, ওখান থেকেই আমরা গিয়েছিলাম। তো আমাদের সপরিবারের কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং মূল অনুষ্ঠানের বিভিন্ন ছবি বিভিন্ন পোজে এবং এই অনুষ্ঠানটি কেমন আমরা কাটিয়েছি, কেমন উপভোগ করেছি, খুব সুন্দর তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। জামাইটিকেও বেশ আমার পছন্দ হয়েছে। ওর মেয়ে মানে মনে হয় আমারই তো মেয়ে, আমারই বড় মেয়ে, আমার বড় জামাই। আমি শাশুড়ি হয়ে গেলাম, তাই তো শাশুড়ির মতো সেজে গুজে গিয়েছি, তাই না বন্ধুরা? দেখো, সত্যিই আমি শাশুড়ি। বন্ধুর মেয়ে মানে তো আমারই মেয়ে, আমার বড় কন্যার বিয়ে, আমার জামাই, ভাবতেই কি ভালো লাগে, শিহরিত হয়ে ওঠে। এই সেদিন ছোট্ট ছোট্ট মেয়েগুলো মায়ের হাত ধরে স্কুলে আসতো, কি মিষ্টি পুতুলের মতো। আর সেই পুতুল সোনার আজ বিয়ে, রেজিস্ট্রি, আইনি বিয়ে।
একদিকে ভাবলে যেমন মনটা আনন্দে ভরে ওঠে, অন্যদিকে বুকের ভেতর কোথায় যেন ছ্যাঁত করে ওঠে, আমাকে ছেড়ে চলে যাবে, এই ভাবনায় মায়ের মন আবেগে প্লাবিত হয়। অশ্রু নদীতে ভাসতে ভাসতে মাকেও তো বিদায় দিতে হয় মেয়েকে। তো নতুন জীবনে প্রবেশের আগে সবাইকে এই পর্ব সারতে হয়। মিরু যে পিঙ্ক শাড়ি পরাটি, ওটি আমার বন্ধু মীরা, আমি, মেয়ে আর ওর ছোট মেয়ে। আশীর্বাদ করার পরে আমি আমার হাজব্যান্ড। ছোট্ট অনুষ্ঠান খুব সুন্দর নিখুঁতভাবে হয়েছে। ভীষণ ভালো খাওয়া দাওয়া ছিল। খাওয়া দাওয়ার কথা না বললে অপূর্ণ থেকে যাবে। মীরার ছোট মেয়ে মিরু আশীর্বাদ করছে। খাওয়া দাওয়াটা অদ্ভুত সুন্দর ছিল, প্রত্যেকটি আইটেম ভালো হয়েছিল। এই বড় জামাই, বড় মেয়ে আর ছোট মেয়ে, মীরার দুই কন্যা এক পুত্র, পরস্পর পরস্পরকে কেক খাইয়ে দিচ্ছে। মা আশীর্বাদ করছে, মেয়ের মা মীরা আশীর্বাদ করছে। ওরা সপরিবারে, গৌতম দা মানে মীরার হাজব্যান্ড, জামাই, মেয়ে মিরু আর ছোট মেয়ে। মেয়ের বাবা আশীর্বাদ করছে প্রথমে মেয়েকে, তারপর জামাইকে। মিরু মানে মীরা জামাইকে আশীর্বাদ করছে। আমাদের স্কুলে প্রত্যেকেরই আমি শর্ট নেম দিয়েছিলাম, মীরাকে মিরু বলেই ডাকতাম, এখনও তাই ডাকি। ওদের পারিবারিক ছবি। বহু লোক নিমন্ত্রিত হয়েছিল। মেয়ে জামাই কি সুন্দর দেখতে লাগছে দেখো দুজনকে, অদ্ভুত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে। নতুন জীবনে ওরা প্রবেশ করছে, ওদের আশীর্বাদ দরকার, বড়দের আশীর্বাদ অবশ্যই দরকার। আশীর্বাদ নেই ওরা নতুন জীবন শুরু করবে। ছেলের বাবা আশীর্বাদ করছে, মেয়ের বাবা। সবার আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে নতুন জীবনে প্রবেশ করলেই তো তবে ওদের জীবন সুখময়, সমৃদ্ধিময় ও সুন্দর হয়ে উঠবে। ছেলের মা আশীর্বাদ করছেন। বিভিন্ন মুহূর্তের ছবি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এবারে অরিজিনাল কণ্ঠস্বর রাখলাম।
এই তো, এই কেউ হাততালি দিচ্ছে না, এ কি তা বটে।
তুই খাইয়ে দে ছোট্ট করে। এই তো।
ভয় পাচ্ছে, কোনো ভয় নেই। তিনবার তিনবার, হ্যাঁ।
না।
যা যা, মালাটা ছাড়িয়ে দিতে হবে। তবে এতটা পাশ ফিরে থাকিস না, একটু সামনে ফের। ও দিচ্ছে তো, পুরোটা চুলের মধ্যে আসতে দিবি না। হুম, ধর, ধরে নে মালাটা, ধর তো না। সেই তো আবার লেগে গেল। পেছনে থাকলে কিছু হয় না। এই মামিরা একটু উলু দাও। আরেকবার আরেকবার দে, হেল্প করে দে। তুমি এদিকে ফের না, একটু এদিকে ফিরে কর না। না না, একটু একটু পুরো সাইড হয়ে গেছে।
এবার ফিরে পড়, এবার ফের।